আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আরেকটি ইজি বাইকের মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মোটরটি অনেক সাউন্ড আসে কি জন্য আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন এই মোটরটি কীরকম একটা ভাঙা সাউন্ড। তো বন্ধুরা, এরকম খড় খড় সাউন্ড কী জন্য আসে এই ভিডিওতে আমি আপনাদেরকে কাজ করে দেখাবো। তো বন্ধুরা দেখতে পারতেছেন কীরকম সাউন্ডটা। যেহেতু আমাদের এরকম সমস্যা, আমাদের কিন্তু মোটরের ভিতরে অবশ্যই সমস্যা আছে, এর জন্য আমরা মোটরের মাথাটা আগে খুলে নিতেছি। মোটরের মাথাটা খুলে আপনাদেরকে তারপরে দেখাবো। যদি তারপরেও আমাদের মোটরের মাথা ভালো থাকে, সাউন্ডটা ভিতরে থাকে, সেক্ষেত্রে আমরা মোটরটা খুলে নেব। তো বন্ধুরা, আগে মোটরের মাথাটা খুলে আমরা চেক দিয়ে নেব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটুকু দেখেন, তাহলে বুঝতে পারবেন কী জন্য এরকম হয়েছে। তো বন্ধুরা দেখেন, মাথাটা আমি খুলে নিয়েছি, এখানে মাথায় লকটাও কিন্তু নেই, আর এখানে প্রিমিয়ামগুলো ভেঙে গেছে। তো বন্ধুরা দেখেন,
ওইটার মধ্যে বেশি সম্ভবত এই সমস্যা।
মোটরের মাথায় এখানে এই প্রিমিয়ামটা ভাঙা দেখতে পারতেছেন, এর জন্য কিন্তু এরকম বাইরেই। তো বন্ধুরা দেখতে পেলেন, এইভাবে যদি প্রিমিয়ামগুলো ভাঙা থাকে, একদম কিন্তু বেরিংয়ের থেকে লকগুলা খুঁয়ে আলাদা হয়ে গেছে, দেখতে পারতেছেন। এই যে এটাও কিন্তু বেরিংটা ভেঙে গেছে। তাহলে অবশ্যই আপনারা এদিক লক্ষ্য করে কাজগুলা করবেন, তাহলে শর্টকাটই কিন্তু আপনারা জিনিসগুলা ঠিক করতে পারবেন। এই মোটরগুলা কোন জায়গায় থেকে সাউন্ড আসে অবশ্যই ফলো করলে আপনাদের কাজগুলো সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু দুইটা প্রিমিয়াম চেঞ্জ করা লাগবে। দেখেন এখানে বেরিংগুলোও কিন্তু মানে জাম আছে, বেরিং দুইটাও চেঞ্জ করে দেওয়া লাগবে। তো বন্ধুরা, তারপরেও কিন্তু কোনো সাউন্ড আসবে না ইনশাল্লাহ, আশা করি যে এইটুকু আমাদের সমস্যা ছিল। তো বন্ধুরা দেখতে পারলেন, আমি আপনাদেরকে মোটরটা খুলে দেখাইলাম যে আসলে কী জন্য এরকম সাউন্ড আসতো। তো বন্ধুরা, আপনারা ওইভাবে খেয়াল করে কাজগুলো করবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।